নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আমার ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমার ব্লগ তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই তোমরা জানিও। আর অনেকেই কিন্তু আমার ব্লগ দেখছো কিন্তু লাইকও করছো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছ। তো এরকম করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা সবসময় আমার পাশে থাকো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো চাটা খেয়ে চলে এলাম একবার ছাদে। এবারে এসে আসা হয়নি, ছাদের কি অবস্থা, বালি ঢালা আছে, বাড়িতে প্লাস্টারের কাজ হচ্ছে। আজকে আমার বাপি আবার মিস্ত্রিদেরকে নিমন্ত্রণ করেছে, মানে যারা বাড়ি প্লাস্টার করছে তাদেরকে। আমরা এসেছি তো সেজন্য। আর ওরা একটু পরিচিতও হয়, আমাদের পাশের গ্রামেও ওদের বাড়ি। তো মা একদিকে রান্না করছে গ্যাসে তরকারি ভাজাভুজিগুলো, আর আমি এখানে উনুনে রান্না করছি। আজকে আমি এখন রান্না করছি মুরগির মাংস। তো প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি আমি, আর এই রান্নাটা একটু অন্য স্টাইলে করব। তো এই রেসিপিটা আমি আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো আমার চ্যানেলে আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এর টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসটা। মাংস আর পেঁয়াজ ভালো করে এইভাবে ভেজে নিলে মাংসের টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে আমি মাংসের ঝোল করে নেব। আর জানো তো, কালকে আবার বাড়ি ফিরবো, মানে শ্বশুর বাড়ি যাব। এবারে এসে তো বেশি দিন থাকতেও পারলাম না, তার মধ্যে কিছু কাজ ছিল, সেজন্য বাড়ি থেকে যাতায়াত করতে করতেই সময় কেটে গেল। কালকে না আবার সকাল সকালই বেরোতে হবে, আমার শ্বশুর বাড়িতে কালী পুজো আছে। তো মা তো এখনও বাড়ি ফেরেনি, বাড়িতে নেই মা, সেজন্য আমাকেই গিয়ে পুজো করাতে হবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার তো এদিকে মাংস রান্না কমপ্লিট। কত সুন্দর কালারটা হয়েছে দেখো। আর মায়েরও ওদিকে সব রান্না কমপ্লিট। তো রান্না বান্না তো হয়েই গেছে, আর বেলা করে কী লাভ। তো সেজন্য ওদেরকে মা এখন খেতে দিয়ে দিচ্ছে, মানে মিস্ত্রি কাকুদেরকে। অনেকটাই তো বেলা হয়ে গেছে রান্না করতে করতে, ওরা তো আবার খাওয়া দাওয়া হলে কাজ করবে, তো ওদেরকে আর বেশি দেরি না করে খেতে দিয়ে দেওয়া হলো। তারপর আমরা বসে পড়লাম খেতে। আজকে কি মেনুতে কী কী ছিল জানো? শাক ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, ডাল, পোস্ত, মাংস আর শেষ পাতে চাটনিও ছিল। আর রান্নাগুলো দারুণ হয়েছিল। আর আমার মা না ফুলকপি আলু দিয়ে পোস্তটা দারুণ করে। তো দুপুরের খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট করে নিলাম, তারপরে চলে এলাম ছাদে একটু বেড়াতে। তো আমি একা আসিনি কিন্তু, এই দেখো আমার ভাইজিরাও এসেছে।
এই যে আমার তানু বুড়ি আর সিজা বুড়ি।
সবাই মিলে ছাদে অনেকক্ষণ ছিলাম, তারপর সন্ধ্যাবেলায় ওরা চলে গেল বাড়ি, আর আমি চলে এলাম নিচে মায়ের কাছে। তো মা সবজি টবজি কেটে নিয়ে আটা মেখে আটার ছোট ছোট বল বানিয়ে দিয়েছে। আজকে রাতের খাবারে বানাবো লাচ্ছা পরোটা। আর মা না আটা আর ময়দা দুটোই একসঙ্গে ভালো করে মেখে ছোট ছোট করে ডো বানিয়ে রেখে দিয়েছিল। আমি শুধু একটু অল্প তেল দিয়ে বেলে নিচ্ছি।
দেখো আমি কিন্তু অনেকটা বড় করে বেলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটু তেল বুলিয়ে দিচ্ছি। আমার কাছে ব্রাশ নেই তো আমি হাতে করেই দিচ্ছি, তোমরা ব্রাশে করে দিতে পারো। এবার সামান্য একটু ময়দা ছড়িয়ে আমি একটা করে কাট লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ফুলের মতো করে শেপ করে নেব। দেখো একটা ফুলের মতো শেপ আমি করে নিচ্ছি। তো এরকম করে করলে না অনেকগুলো লেয়ার আসবে পরোটাটাতে। তো আমি যখন বেলবো তোমরা কিন্তু দেখতে পাবে। তো আমি একটু সামান্য ময়দা দিয়ে বেলে নিচ্ছি, আমি তেল দিচ্ছি না। তেল দিলে কিন্তু গুটিয়ে যাবে, যেহেতু এর মধ্যে ময়দা দেওয়া আছে, শুধু আটা নয়। দেখো পরোটাটা বেলতে বেলতে কিন্তু লেয়ারগুলো চলে যাচ্ছে না, লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। তোমরা ক্যামেরাতে ভালো বুঝতে পারছো কি না জানি না, তবে লেয়ারগুলো কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। এটা তো কমপ্লিট। এবার একটু অন্যরকমভাবে করছি। প্রথমে আমি বেলে নিয়েছি, তারপরে একটু আটা ছড়িয়ে আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আর জানো তো এইভাবে ভাঁজ করে করলে কিন্তু লেয়ারগুলো আরও ভালো হয়। তো আমি কিন্তু এইভাবেই তারপরে বাকিগুলো করেছি, খুব সুন্দর হয়েছিল। তো এবারে আমি সামান্য একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। তো সবগুলোই বেলা কমপ্লিট। এবার আমি গ্যাসেতে একটা তাওয়া বসিয়ে এবার এক এক করে আমি সেঁকে নিচ্ছি। একদম হাই ফ্লেমে দিচ্ছি না, মিডিয়াম টু হাই দিয়ে আমি সেঁকে নিচ্ছি। পরোটাটা দু পিঠ ভালোভাবে সেঁকে নিয়ে সাদা তেল ছড়িয়ে আমি পরোটাটাকে ভেজে নিচ্ছি। এইভাবে করলে পরোটাগুলো খুব মুচমুচে হয়। তো এক এক করে সবগুলোই করে নিলাম। তো দেখো রেডি হয়ে গেছে লাচ্চা পরোটা। আজকের রাতের খাবারে খেয়ে নিলাম লাচ্চা পরোটা আর চিকেন কষা। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।